গল্প হ্যাকার পর্ব ষোলো, প্রথম খণ্ড। গত পর্বে রানা ও রায়হানকে বিজ্ঞানী ডোনেন তাদের যে আবিষ্কারটা ছিল সেই দশজনের মধ্যে নয়জনই মারা গিয়েছে এরকম একটা কথা তারা বলেছিল। সে আলোচনার মধ্যে রানা ও রায়হান নানান রকমের রহস্য ঢুকিয়েছিল বিজ্ঞানীকে যে কেউ না কেউ বেঁচে আছে, যদি বেঁচে না থাকে তাহলে কিভাবে ইউনিকোডের অ্যান্টিভাইরাস তৈরি করেছে, কারণ তারা দশজন ছাড়া আর তো কেউ জানতো না। পরক্ষণে বিজ্ঞানী আরেকজনের নামও সে উল্লেখ করেছিল। এরকম নানান রকমের কথা বলেছে। তো চলুন আজকের গল্প শুনি কি বলেছে পরবর্তীতে বিজ্ঞানী। বিমূঢ় হয়ে গেছে রানা ও রায়হান, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, তাকিয়ে আছে ডোনেনের দিকে যাতে নিজ থেকে রহস্যটা খোলাসা করে তিনি। I am sorry young man, অসহায় ভঙ্গিতে কাঁধ ঝাঁকালেন বিজ্ঞানী। একাদশ ইউনো সম্পর্কে কিছু বলতে পারবো না, জানিই না কিছু, বলবো কেমন করে? কিছুই জানেন না, বলল রানা। তাহলে এগারো নম্বর একজন আছে সেটাই বা বলেছেন কিভাবে আপনি? মিস্টার রানা, আমাদের দশজনের বাইরে আরেকজন যে আছে এই ব্যাপারটা আমার মনে কোনো সন্দেহ নেই, যদিও আর কাউকে সেটা বিশ্বাস করতে কাউকে সেটা বিশ্বাস করাতে পারেনি, কেউ বিশ্বাস করেনি। যখন আপনি করছেন কেন? কারণ আমি তার প্রমাণ পেয়েছি। প্রমাণ বাকিদেরকে দেখেননি? ব্যাপারটা আপনাকে বোঝাতে পারিনি মিস্টার রায়হান। আমি যখন দেখেছি তখন প্রমাণ ছিল, কিন্তু বাকিতে দেখাতে পারলাম না যখন প্রমাণ গায়েব হয়ে যায়। বিরক্ত হলো রানা। কথাবার্তা পরিষ্কার করে বলুন ডোনেন, প্রমাণটা কি? সেটা গায়েবই হলো কিভাবে? টেকনিক্যাল ব্যাপার স্যাপার বুঝতে কষ্ট হবে আপনার, তাই সহজ করে বলি। আজ থেকে চার বছর আগে সাইবার স্পেসে আমাদের মিটিংয়ের বাইরে একজন উপস্থিতির প্রমাণ পাই। সেই ইউনিকোড ব্যবহার করছিল। ব্যাপারটা আর কেউ টের পায়নি? রায়হান জানতে চাইল। মাথা নাড়ালেন ডোনেন, না, আমিও পেতাম না। নেহায়ত মিটিং শেষে আমাদের ইন্টারনেটের কানেকশন সিকিউরিটি চেক আপ করতে গিয়ে ব্যাপারটা আবিষ্কার করে ফেলে।
ডিজিটাল লগে আমাদের আটজনের বাইরে নয় নাম্বার আরেকটা আছে, এন্ট্রি ছিল। সেটা বাকিদের দেখাননি? দেখাতে গিয়েছিলাম, তার আগেই সমস্ত রেকর্ড মুছে ফেলে লোকটি। হোম, তারপর? পরের মিটিংয়ের সময় ইউনিকোডে একটি ট্রেসার অ্যালার্ম বেজে ওঠে। রহস্যময় মানুষটার লোকেশন বের করবার জন্য ওয়ার্মারটাকে নিষ্ক্রিয় করে দেয়। লোকটাকে আর আমি পেলাম না। ইউনিকোড দিয়ে? হ্যাঁ, মাথা ঝাঁকালেন ডোনেন। এরপর বাকি ইউনিকোরা ব্যাপারটা বিশ্বাস করেনি? না, ওদের ধারণা ওয়ার্মটা নিজে থেকে নষ্ট হয়ে গিয়েছিল। সম্ভবত আমার প্রোগ্রামে গলদ থাকতেই পারে, সেটাই তারা ভেবে নিয়েছে। কিন্তু এতটা অবিশ্বাসের কারণ কি ছিল? রানা ভ্রু কুঁচকাল। এটা স্বাভাবিক কিছু নয়, ওদের জায়গায় নিজে থাকলে আমিও বিশ্বাস করতাম না, বললেন ডোনেন। এগারো নম্বর একজন ইউনিকো থাকাটা তো আসলে অসম্ভব, তাই না? কোডটা স্রেফ আমরাই জানি, আমাদের কাছ থেকে শেখা ছাড়া আর কেউ তো এটা জানবে না। অথচ প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম আমরা, কাউকে কোডটা শিখাইনি। তাই নতুন একজন উদয় হওয়া কেমন না? তা তো ঠিকই, রাহেন বলল। তারপরও তর্কের খাতিরে যদি লোকটাকে সেকেন্ডের জেনারেশন ইউনোকে ধরা বলে নেই, তাহলে একটা সমস্যা থেকেই যাচ্ছে স্যার। তার পক্ষে কিভাবে মূল ইউনোকোদের টেক্কা দেওয়া সম্ভব? আপনার বানানো ট্রেসার ওয়ার্ম ধ্বংস করে দিল, ডিজিটাল লগ থেকে ডেটা মুছে দিল, অথচ আপনি ইউনিকোর একটি স্রষ্টা হয়েও লোকটার ডিজিটাল ফুটপ্রিন্ট কাউকে দেখাতে পারলেন না। ব্যাপারটাকে বিরাট রহস্য মনে হচ্ছে আমার কাছে। তিক্ত হাসি হাসলেন ডোনেন। এগারো নম্বর একজন ইউনিকো যে আছে তা শুধু নয়, আমার বিশ্বাস সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ইউনি। অপারেশন সেন্টারে দেওয়ালে বসানো ক্লোজ সার্কিট টিভি ক্যামেরার মনিটরগুলো আঠার মতো সেট হয়ে আছে। দুটি দৃশ্য সেই দিকেই তাকানো। আলফা ওয়ান অন কোনার একটি স্ক্রিনে তিনজন মানুষকে দেখা যাচ্ছে, আলাপে মগ্ন। বয়স্ক মানুষটার চেহারা ভালো করে দেখল, তারপর উজ্জীবিত গলায় বলল, পেয়েছি, ওইটি ওই বেটাকে পেয়েছি। আপনারা যারা আগের গল্প দেখেননি, আগের গল্পে কিন্তু দুইজন খুনি ছিল, আলফা ওয়ান আলফা টু, যারা ভিতরে ঢুকে গেছে ইয়ের মাধ্যমে, ময়লার ট্রাকের মাধ্যমে ঢুকছে হচ্ছে ডোনাল্ডকে খুন করার জন্য, বিজ্ঞানীকে খুন করার জন্য। পুরো গল্পের মধ্যে গত পনেরোর মধ্যে ওদের কথাটা একটু হাইট ছিল, কারণ তিনজনের কথাই সবচেয়ে বেশি, রায়হান ডক্টর আর হচ্ছে রানার কথাগুলাই সবচেয়ে বেশি উল্লেখিত ছিল। এর মধ্যে এখন আবার ওদের কথা টেনে এনেছে, কারণ তারা স্ক্রিন ভিতরে ঢুকেই শর্ট সার্কিটে ক্যামেরার মধ্যে হচ্ছে সবাইকে দেখছে কি করতেছে সবাই।
তো মাথা ঘুরিয়ে আলফা টু দেখালো ছবিটা, বলল, ঠিক আছে, ওইটা আমাদের টার্গেট। স্ক্রিনের কোণের লেখাটা পড়লো আলফা ওয়ান, নাইন ডি। কোথায় ওইটা? তাড়াতাড়ি বের করো। কনসোলের পাশ থেকে একটি নির্দেশিকা দেখে পাতা উল্টালো দ্বিতীয় খুনি। ওইটা ফ্যাসিলিটির সিকিউরিটির চিপের অফিসে। ল্যাপটপ বাদ দিয়েও বেটা ওইখানে কি করছে? বিড়বিড় করলো আলফা ওয়ান। ম্যাপ তুলে অফিসটার লোকেশন দেখে নিল। তারপর বিরল সঙ্গীর দিকে ফেস টু ফেস শুরু করলো। মাথা ঝাঁকালো, উঠে দাঁড়ালো আলফা টু। পোশাকের তলায় বিশেষভাবে তৈরি একটি হ্যাভারসেট আছে তার, কাপড়ের উপর থেকে বোঝা যাচ্ছে না। ওইটা থেকে দুটো গ্যাস মাস্ক বের করলো। তুমি আবার ইমার্জেন্সি লাইট অফ করতে ভুলে যেও না। ভুলিনি, হাসলো আলফা ওয়ান। পাওয়ার কনসোলের কয়েকটা বাটন চাপলো সে, তারপর বলল, তুমি রেডি পুরোপুরি? মুখে মাস্ক পরল আলফা টু। আলফা ওয়ানের মাস্ক পরল। মাউথ টিপসটা সামান্য ফাঁকা রেখে বলল, ওকে, let's go. এক ঝটকা টিউব তিনটে মুখ খুলে ফেলল দ্বিতীয় খুনি। হিসিস হালকা সবুজ রঙের গ্যাস বেরোতে থাকলো এটা থেকে। টিউবগুলো ভেন্টিলেশন ডটের ভিতরে ছুড়ে দিল। শেলফের বায়ু প্রবাহ সঙ্গে মিশে গেছে, সব কিছুর মধ্যে ধোঁয়াটে হয়ে গেল। নেতার দিকে তাকিয়ে বুড়ো আঙ্গুল তুলল আলফা টু। মাথা ঝাঁকালো আলফা ওয়ান। ঠিক আছে, কাজ করছে টিউবগুলো। তারপর কনসোলের একটি বোতাম চাপ দিল। সঙ্গে সঙ্গে নিষ্কাশ অন্ধকারে ছেয়ে গেল গোটা রিসার্চ ফ্যাসিলিটি। ইমার্জেন্সি লাইটগুলো জ্বলছে না। জ্যাকেটের তলায় লুকানো দুইটি ইজি সাবমিশন হাতে নিল খুনিরা। হার্ভার্ড স্যাক থেকে বের করা নাইট ভিশন গলগল করছে। শান্ত গলায় আলফা ওয়ান বলল, টাইম মার্ক করো, তিন মিনিটের মধ্যে আমরা বেরোতে হবে। থমথমে নীরবতা বিরাজ করছে সিকিউরিটি চিফের অফিসে। মিস্টার ডোনেটের অবিশ্বাস্য গল্পটা শুনে স্থবির হয়ে আছে বাংলাদেশ কাউন্টার ইন্টেলিজেন্স দুই এজেন্ট আর কম্পিউটার বিজ্ঞানী চুপ করে আছেন ওদের পুরো ব্যাপারটা হজম করার জন্য। বেশ কিছু সময় কেটে গেল, মুখ খুলল না রানা। যা বললেন তাতে সন্দেহের অবকাশ কতটুকু ডক্টর? একদমই নেই মিস্টার রানা, জবাব দিলেন ডোনেট। কেউ মানুষ যে কেউ কেউ না কেউ এই কাজ করেছে, কিন্তু সে কিভাবে সৃষ্টি হলো সেটা কেউ বলতে পারবে না। আমার আর ঠিক বিশ্বাস হতে চাচ্ছে না স্যার, অকপটে বলল রায়হান। তোমার কোথাও ভুল হচ্ছে না তো? যে ঘটনার কথা বলেছিলেন সেটা ছাড়া তো কোনো ইউনিকের চিহ্ন তো দেখা যাচ্ছে না। না, মাথা নাড়লেন ডোনেট, তবে সেটা অবিশ্বাসের কিছু নয়। লোকটা আমার চেয়ে দক্ষ। ওই ঘটনার পর থেকে হয়তো বা আরও সতর্ক হয়ে গেছে। কোথাও তার চিহ্ন দেখতে পেলাম না। হতে পারে আমাদের চোখে ফাঁকি দিয়ে বেড়াচ্ছে। ব্যাপারটা নিয়ে বেশ কয়েকটা দিন মাথা ঘামিয়েছি আমি, কোনো সমাধা পাইনি বলে হাল ছেড়ে দিয়েছি।
কিন্তু যেখানে আপনার দশজনের বাইরে কেউ ইউনিকোড জানারই কথা নয়, সেখানে আপনাদের চেয়ে দক্ষ একজন আসে কিভাবে ভাই? বুঝলাম না, বলল রানা রায়হানকে। সেটা জানতে পারলে তো রহস্যটা আমি বলেই দিতে পারতাম। তবে তোমরা ভাইরাসের কথা বলছ, সেটা তো ইউনিকো ছাড়া আর কেউ ছড়াবে বলে মনে হয় না। তার সে ধারণার দক্ষতা আছে। ডক্টর কে হতে পারে রহস্যময় ইউনিকো, আপনি আন্দাজ করতে পারেন? গভীর গলায় প্রশ্ন করল রানা। কাঁধ ঝাঁকালেন ডোনেট। দুঃখিত, এ ব্যাপারে একদমই আইডিয়া নেই। যদি কোনো সূত্র থাকতো তাহলে অবশ্যই আমি বলে ফেলতাম। গত চার বছরে কেউ না কেউকে আমি খুঁজে বের করতাম। তখন আর এখনকার পরিস্থিতি ভিন্ন। তখন সে আপনার বন্ধুত্বের খুনই খুন করেনি, আপনার বন্ধুদের খুন করেনি, সারা পৃথিবীর জন্য বিপদ হয়ে দেখা দেয়নি, কিন্তু কিন্তু তখন দিয়েছে। লোকটাকে খুঁজে বের করা কতটা জরুরি তা আশা করতে পারছেন মিস্টার রানা? বুঝতে পেরেছি আমি। আমি চাই আমার বন্ধুদের খুনি ধরতে, কিন্তু বললামই তো আমার কাছে কোনো ক্লু নেই। আচ্ছা স্যার, থাকতেই হবে সেটা সচেতন বা অবচেতন মনে, জোর করে বলল রানা। কোডটা শ্রেষ্ঠা আপনারা, এটা তো ঠিক। কাজে এগারো নম্বর হোক বা বারো নম্বর হোক, আপনারা নিশ্চয়ই জানেন। আমি শিওর ইউনিকোর সঙ্গে আপনাদের দশজনের কারো না কারো লিঙ্ক আছে। অসম্ভব, প্রতিবাদ করল ডোনেন। কোডটার বাইরে কারো হাত পড়ে নাই, আমি প্রতিজ্ঞা করে বলছি। সেটা কেউ ভঙ্গ করতেও পারে না, কারণ আমরা সবাই প্রতিজ্ঞা ছিলাম, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এত এই ধরনের গ্যারান্টি দেওয়া উচিত হচ্ছে না আপনার, রানা বিদ্রুপ গলায় বলল। আপনি নিজেই মানেননি প্রতিজ্ঞা, রায়হানকে ইউনিকোড শিখিয়েছেন। গুড ড্যাম মিস্টার রানা, রেগে গেলেন বিজ্ঞানী। যা জানেন না তা নিয়ে কথা বলবেন না। রায়হানটাকে যা শিখিয়েছি তা শুধু কয়েকটা বর্ণ, ওইটুকু বিদ্যা দিয়ে কারো পক্ষে ইউনিকো ভাইরাস তৈরি করা সম্ভব না। ধরুন আপনাকে আমি চিনি ভাষার ঠিক ওইভাবে কয়েকটা সংখ্যা, আর কিছুই না। চাইনিজ গড়গড় করে গোটা একটা গল্প, উপন্যাস, কবিতা লিখতে পারবেন? পারবেন না। যুক্তিটা মেনে নিয়ে হার স্বীকার করলেন রানা। দুঃখিত স্যার, আমি আসলে আপনার অপমান করবার জন্য কথাটা বলিনি। আমি চাইছিলাম যে আপনার মতো অন্য কেউ ইউনিকোর বাইরে এটা শিখিয়ে ফেলেছে কি না সেটাই। শান্ত হয়ে বললেন ডোনেন। বললেন, তেমন কিছু ঘটেছে আমি বিশ্বাস করি না মিস্টার রানা। রায়হানের ব্যাপারটা আলাদা, এ কেমন চকচকে স্বভাবের, তাই হয়তো জানেন না। তিন বছর আগে ডাবল আর অপারেশনের কথা মনে পড়লে গেল রানার। বললেন, স্যার খুব ভালো করে জানি। রায়হান লজ্জার হাসি হাসল।
এ নিয়তে ডোনেন বললেন, একদিন আমি অফিসে বসে ইউনিকো নিয়ে কাজ করছিলাম, এমন সময় উকি দিয়ে সব দেখে ফেললে ও। তারপর থেকে যে কিভাবে আমাকে বিরক্ত শুরু করলো ও কল্পনাও করতে পারবেন না। ওকে স্নেহ করতাম, রাগ করতে পারছিলাম না, তাই শেষ চাপাচাপির কারণে কিছু জিনিস শিখিয়ে দিয়েছি। আমার বন্ধুরাও যদি কাউকে ওইটুকু শিখিয়ে থাকে তা অসুবিধা নেই। বললাম তো, ওইটুকু জ্ঞান নিয়ে কিছুই করতে পারবে না, হওয়া সম্ভব কারোর পক্ষে নয়। তারপর চার বছর আগে সেই ঘটনা পর বাকি সাতজনের সবার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলছিলাম আমি। ওর আলাপও বলেছি, কাউকে কোড শিখায়নি ওরা। আমি ওদের কথা অবিশ্বাস করার কোনো কারণ নেই। কিন্তু দুজনের সঙ্গে কথা হয়নি আপনার? মাইকেল আর ডেভি ওয়ালডেন তো মারা গেছে। আপনার সন্দেহ যদি হয়, যদি ওরা খুনি হয়ে থাকেন, তাহলে ধরে নিতে হবে সমস্যার সূত্রপাত আজ থেকে আঠারো বছর আগেই হয়েছে। আচ্ছা, এমন কি হতে পারে? দাম্পত্য রহস্যময় লোকটিকে ইউনিকোড শিখিয়েছেন, আর যত ফাঁস না করার কারণেই তারা সরিয়ে সরিয়ে গিয়েছেন, এরকমও তো হতে পারে। তারা যাতে, হ্যাঁ, যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, সো তারা চাইলেই তো এটা ইউনিকোডের মধ্যে বের করে ফেলতে পারে। সম্ভাবনাটা একেবারে নাকচ করার মতো না, আমি অস্বীকার করছি না, ডোনেন বলল। তবে সঙ্গে আমি একমত হতেও পারছি না। মাইকেল আর ডেভি ইউনিকোড খারাপ দিকগুলো সবার আগে ডিটেক্ট করতে সমর্থন হয়। ওদেরই আইডিয়া ছিল পুরো ব্যাপারটা পৃথিবীর কাছ থেকে গোপন রাখবার। এসব নিয়ে সিরিয়াস ছিল দুজনই। থাক, এ নিয়ে আপাতত কথা বলে লাভ নাই। রানা ত্যাগ করলো। প্রথমে আমা আমাদেরকে সামনের বিপর্যয়টাকে ঠেকাতে হবে। আপনি ওইটার প্রতিষেধক বানাতে পারবেন? হ্যাঁ, পারা তো উচিত, তবে না দেখে কোনো নিশ্চয়তা করতে পারছি না। আমাদের হাতে সময় খুব কম, তিন দিনের মতো। হুম, সময়টা তো মোটামুটি আছে, সাহায্য করতে পারি, এ তবে একটাই শর্ত, আমার আমার আমাকে এখান থেকে কাজে করে দিতে দিতে হবে, কাজ করতে দিতে হবে। অন্য কোথাও গিয়ে হিউম্যান টার্গেটে পরিণত হতে পারবো না। ওইখানে এইখানে চাইলে আপনি করতে পারবেন না ডক্টর। সিআইএর যে কোনো মূল্যে আপনাকে নিয়ে যাবে। ওরা ভাইরাসটাকে নিজের স্বার্থে কাজে লাগাতে চায়, তাতে বাকি দুনিয়া রসতলে গেলেও ওদের কিছু আসে যায় না। আপনি যে অ্যান্টিভাইরাস তৈরি করবেন সেটা আমেরিকা ছাড়া আর কারো কাছে পৌঁছাতে দিবে না ওরা। বললন, কি বলতে চান আপনি? চিন্তায় পড়ে গেলেন ডোনেন্ট। হ্যাঁ, কিন্তু আপনার সঙ্গে গেলে আমার নিরাপত্তা কি? যে ভারটা না হয় মাসুদ ভাইয়ের ওপর ছেড়ে দেন স্যার। এইসব ব্যাপারে উনি খুব ভালো অভিজ্ঞ, তাই না? মনে হলো কনভিন্স করলো বিজ্ঞানীকে। তাহলে এলিসার সঙ্গে ব্যবস্থা করতে হবে, এনশিওর করতে হবে আমাকে বেঁচে থাকার। খুনিরা আমাকে পেলে মেরে ফেলবে।
ওর জন্য সব ধরনের চেষ্টা করব, রানা বলল। ভদ্রমহিলা থাকেন কোথায়? চলেন আমরা এলিসার কাছে যাই। জবাব দেওয়ার সুযোগ পেল না ডোনেট। তার আগে ঝট করে নিভে গেল সমস্ত বাতি, নিকষ অন্ধকারে ছেয়ে গেল রুমটা। পুরো অবস্থা বেগতিক। বোধহয় দরজার বাইরে উত্তেজিত কথা শুনে গাল গাল করছে কেউ। অন্ধকারে রায়হান গলা শোনা গেল, হলোটা কি? কমপ্লিট পাওয়ার ফেল মনে হচ্ছে, বললেন ডোনেট। ইমার্জেন্সি লাইটটাও জ্বলছে না দেখি। গালে বাতাসের স্পষ্ট অনুভব করল রানা। বলল, পাওয়ার ফেলেই না, এয়ার সার্কুলেশন হচ্ছে, তার মানে সেন্ট্রাল সি চালাচ্ছে কেউ, এসি চালাচ্ছে কেউ। কি বলছেন আপনি ডোনেট? বিস্মিত। এসি চালালে বাতি জ্বলবে না? সেটা তো আমারও প্রশ্ন। বলতে বলতে থমকে গেল রানা। নাকে একটি পরিচিত মিষ্টি গন্ধ আসছে। গন্ধটা কিসের বুঝতে পারল না প্রথমে। মাথায় হালকা চক্কর দিয়ে উঠল, ধরে ফেললো ব্যাপারটা। শিট, এটা একটা কমান্ডো অ্যাটাক। ডোনেটের মাথা ঘুরছে এই অবস্থায় হতভম্ব গলায়, কমান্ডো অ্যাটাক মানে কি? কি বলছেন ওসব? এগুলো কমান্ডো এলসের ক্লাসিক একটি রসায়ন, সব কিছু অন্ধকার করে দেয়, তারপরে নকআউট গ্যাস ছাড়িয়ে সিচুয়েশন বুঝে খুনিকে মেরে ফেলে, ইয়া টার্গেটকে মেরে ফেলে। হোস্টেজ সিচুয়েশন নেই আমার, তাছাড়া ফ্যাসিলিটির স্পেশালিস্ট ফোর্স বা আসবে কোথা থেকে? জবাব দিল রানা। ঝট করে খুলে গেল দরজা, টর্চ লাইট হাতে ভেতরে ঢুকছে অস্ত্রধারী তিন গার্ড। ডলতে ডলতে তাদের চিফকে খুঁজছে। দুর্বল গলায় ওদের একজন বলল, স্যার কি যেন হয়েছে, ব্রিকম্যান দেখতে পাচ্ছি না। পর মুহূর্তে চোখে সন্দেহ ঝিলিক দিয়ে উঠল। বন্দীদের দিকে তাকালো, স্যার কোথায়? দেরি না করে রানা এক সেকেন্ডে চেঁচিয়ে উঠল, রায়হান! আক্রমণ চালালো দুই বিসিআই এজেন্টকে। সাধারণ সিকিউরিটি গার্ডরা কোনো প্রতিরোধই করল না। প্রথমজন অস্ত্রধারী দু হাত খপ করে ধরে নিচে নামিয়ে দিল রানা। নিজের কপাল দিয়ে সজোরে আঘাত করল লোকটির নাক মুখে। একসঙ্গে একটা লাথি ছুড়ল দ্বিতীয় গার্ডকে। এটা কিন্তু ওই দুই খুনি না, এটা হচ্ছে ওই ইয়ের গার্ড, এজেন্টের ইয়ার গার্ড, এই যে যেখানে ওরা আছে ওইখানের গার্ড। প্রথম গার্ডের নাক দিয়ে ঠোঁট থেতলে গেল, আর্তনাদে বসে পড়ল। লোকটার থেতনি নিচে চেপে ধরল রানা। তৃতীয় গার্ডকে ইতিমধ্যে কুপোকাত করছে তরুণ হ্যাকার। পুরো আক্রমণটা সময় নিয়েছে মাত্র পাঁচ সেকেন্ড। গুড জব, প্রশংসা ছুড়লেন রানা। ডোনেটের মাথা ঘুরছে, চেয়ারে বসে পড়ছেন ভীষণভাবে। রানা আর রায়হানের পাশে শক্তি পাচ্ছে না। পরিষ্কার বাতাস দরজায় আসলো। রানা বলল, ডক্টর ফ্যাসিলিটির কোনো অপারেটর আছে? তাহলে আমরা ওই পাশ দিয়ে চলে যেতাম। মাথা ঝাঁকালেন বিজ্ঞানী। ফায়ার ফাইটিং স্টোর কত দূর এটা? দুই মিনিটের পথ। হতাশায় ঠোঁট কামড়ালো রানা। Not out গ্যাসটা সম্পর্কে জানা আছে? ওইটা থেকে দেড় মিনিটের মধ্যে সুস্থ সবল মানুষ অজ্ঞান হয়ে করে ফেলে। এরই মধ্যে পেরিয়ে গেছে তিরিশ সেকেন্ডের বেশি। তার মানে ফায়ার ফাইটিং স্টোরে পিছুবার আগের সঙ্গে হারাবে ওরা, তাদের জ্ঞান হারিয়ে ফেলবে যদি তারা ওই দরজা দিয়ে বেরোতে যায়। পর মুহূর্তে বিদ্যুৎ চমকার মতো একটি বুদ্ধি এলো তার মাথায়। পকেট থেকে নিজের রুমালটা বের করে নিল রায়হান, আর ডোনেটের কাছ থেকে নিল আরেকটা। টেবিলের ওইখানে পড়ে আছে পানির গ্লাস, সেখান থেকে ভিজিয়ে নিল রুমালগুলোকে, তারপর ভিজিয়ে বুকের মধ্যে বেঁধে ফেলল। উদ্দেশ্য সফল হয়েছে রানা। ভেজা রুমালটা ফিল্টার হিসেবে কাজ করছে, গ্যাস মেশা বাতাস সেখানে সরাসরি নাগাল পাবে না, চেতনাও শেষ করতে পারবে না। দৌড়াতে হবে আমাদের, জ্ঞান থাকতে স্টোরে পৌঁছাতে হবে, বলল রানা। ডক্টর পারবেন আপনি? চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান। চেষ্টা করব, চলুন। অজ্ঞা অজ্ঞান গার্ডদেরকে কোমর থেকে দুটো নাইন এম এম এর পিস্তল স্পিড ক্লাব থেকে নিয়ে রেখে দিল দুজন। রাইফেল পরে থাকতে হবে, থাকুক রাইফেল। ফ্লোরে গার্ডদেরকে টর্চলাইট গড়াচ্ছে, সেগুলো তুলে নিল ওরা। চলল রানা। দরজা খুলে রুম থেকে বেরোলো তিনজন। তারপর ডোনেটের দেখানো পথ ধরে ছুটল ওরা। গ্যাসটা কাজ করছে শুরু করে দিয়েছে। করিডোরের দরজা খোলা রুমটার ভেতর থেকে মোড় ঘোরানো দুজন সিকিউরিটি গার্ডের সামনে পড়ে গেল ওরা। তবে লোক দুটি জ্ঞান হারাবার পূর্ব মুহূর্তে পৌঁছে গেছে। ওদের বাধা অবস্থা দেওয়ার অবস্থা ছিল না তাদের, কারণ তাদের মাথা ঘুরছিল। উদ্দশ্বাসে দৌড়াচ্ছে রানা। করিডোর থেকে সাংঘাতিক মানব দেহগুলোকে লাফিয়ে লাফিয়ে ঘুরছে সবগুলো গার্ড। নাক মুখে ভেজা রুমাল থাকলেও একেবারে বন্ধ হয়নি নিঃশ্বাস। মাথা দপদপ করছে রানা ও রায়হানের। টর্চের আলোয় আলোকিত নৃত্য করে তারা দুজন ছুটছে। ডোনাল্ডের অবস্থা আরও খারাপ। প্রাণ শক্তিতে ভরা দুই যুবকের সঙ্গে তাল মেলাতে পারছে না, দম হারাচ্ছে বারবার। মনে হলো অনন্তকাল ধরে ছুটছেন। তারপরও হঠাৎ সামনে দেখতে পেল ওই দরজা। বন্ধ পালার ওপর টকটক করলো লাল লেখা, ফায়ার ফাইটিং স্টোর। এগিয়ে গেল, হাতল খুলল রানা। দু পা পেছিয়ে পিস্তল তাক করল। কাজটা সহজ হলো না মোটেই। হাত কাঁপছে ভীষণ। চোখের সামনে সারা দুনিয়া টলমল করছে। দাঁতে দাঁতে পিষে স্থির হলো রানা। গুলি করে উড়িয়ে দিল হাতলটা। দরজা খুলে ভেতরে ঢুকলো তিনজন। রায়হানের শরীর ভরে এলো বিজ্ঞানী কাতরাচ্ছে। মাসুদ ভাই, স্যার অজ্ঞান হয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি পাশের র্যাক দিয়ে একটি এয়ার বটল নিল রানা। ডক্টর ডোনেনের মুখে পরিয়ে দিল। বিজ্ঞানীকে সাবধানে মেঝেতে বসিয়ে দুজন সিলিন্ডার নামালো। হিসি শব্দ, নল বেরোচ্ছে বাতাস। সেটার স্পর্শ পেয়ে কিছুক্ষণের মধ্যে সুস্থ বোধ করতে শুরু করলো রানা আর রায়হান। মাথার দপনি আর ফুসফুসি জ্বালা পোড়া মিলা মিলিয়ে যাচ্ছে। ডক্টর ডোনেটকে সরি ডক্টর ডোনাটকে চোখ মিলাতে দেখা যাচ্ছে। নড়বেন না, মাস্ক সরিয়ে বললেন রানা, সুস্থ হয়ে নিন পুরোপুরি। Thanks, আপনার সঙ্গে আসে বেঁচে গেলাম, নইলে কি যে হতো, বেহুশ হয়ে পড়তাম হয়তো। হোশটা আর ফির ফিরত না, সোজা পরাপারে। কি ডক্টর, এখন বুঝছেন তো আমরা কত এক্সপার্ট? এমন আক্রমণ খতম করে দিলাম। ইউনিকোর পেছনে প্রফেশনাল লোক লেলিয়ে দেওয়া হচ্ছে না তো? কড়া সিকিউরিটি ফ্যাসিলিটেটর এই প্রফেশনাল অ্যাটাক কীভাবে হতে পারে, বলল রানা। কিন্তু আপনি বললেন না একটা স্পেশাল ফোর্সকে টেকনিক, ওরা আমাদেরকে খুন করতে চাইবে। টেকনিকটা স্পেশাল ফোর্সের লোকগুলোকে হতেই হবে, খুন করতেই পারবে। স্পেশাল ফোর্সের প্রাক্তন সদস্য হবার সম্ভাবনা বেশি, টাকা খরচ করলে এই ধরনের ভাড়াটে সৈনিক সহজেই ম্যানেজ করা যায়। হায় আল্লাহ, এ কতটা ডেঞ্জারাস। জবাবটা দিল রায়হান। সবচেয়ে খারাপ টাইপের স্যার, পৃথিবীতে এদের চেয়ে দক্ষ কিলিং মেশিন আর নেই। রানার দিকে তাকাইয়া হাসল হ্যাকার। ওরা সহজে হাল ছাড়বে না মাসুদ ভাই? আমি আমার মনে হাসি আসছে। তা তো বুঝতেই পারছি, তিক্ত গলায় বললেন রানা। সমস্যা হলো লোকগুলো কোথায় আর কজন সেটা তো বুঝতে পারছি না। বড় কোনো টিম হলে তো সমস্যা, সেই ক্ষেত্রে চুপিসারে ঢুকে আচমকা হামলা করতে পারতো না, হয়তো কমই মানুষ হবে। ঠিক বলছেন, আমি একমত। ওরা যদি সংখ্যায় কম হয় তাহলে আশার আলো দেখতে পাচ্ছি। যুদ্ধ করে হলেও ফ্যাসিলিটি থেকে বেরিয়ে নিয়ে যাব ডক্টরকে। কি বলছেন আপনি? আতঙ্ক সুরে ডোনেন। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিলিং মিশনের সঙ্গে যুদ্ধে নামবেন? পাগল হয়ে যাননি তো? এদের লুকিয়ে থাকাটাই তো বুদ্ধিমানের কাজ। হ্যাঁ ইয়া স্যার, হতভম্ব গলায় বললেন রায়হান। আপনি সম্ভবত বুঝতে পারেননি দুনিয়াতে কিলিং মিশনের সঙ্গে টক্কর দেওয়ার মতো লোক আছে। ভুরু কুঁচকালেন বিজ্ঞানী। কারা? আগে আমরা। চওড়া হাসি আসলেন রানা। যাই হোক, গল্প আঠারো এখানে শেষ। এখন আমরা গল্প ষোলো, সরি গল্প ষোলো সতেরো এখানে শেষ। আমরা আঠারো পড়ব। খুবই রহস্যময় একটা গল্প।